চলুন আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক আর কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ভালো ভালো আপডেট এই Khelar Khobor চ্যানেলে ফার্স্ট ফার্স্ট দিতে পারি। তো চলো খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো এই ভিডিওটাতে। প্রথমেই কথা বলবো mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে। তো অ্যান্টোনিও লোপেস হাবাসকে নিয়ে যে কথাটা বলবো, শোনা যাচ্ছে নাকি অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু mohunbagan শিবির থেকে বিদায় নিতে চলেছে এই মরশুমের পর থেকে। সেটা নাকি অনেকটাই কনফার্মের দিকে এগিয়ে গেছে, কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু আর mohunbagan শিবিরে থাকছেন না। মানে ট্রফি জেতাচ্ছেন, সব দিক থেকে মানে সাফল্যতা দিয়েছে mohunbagan কে, তাও কেন নেক্সট সিজনে mohunbagan থেকে বিদায় হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস? তো mohunbagan ম্যানেজমেন্ট বলো, mohunbagan সমর্থকদের জন্য তো একদমই নয়, তাকে কেউ তাড়াচ্ছে না। ব্যাপারটা হচ্ছে তার বয়স হয়ে যাওয়ার কারণ এবং তার শরীরে অসুস্থতার কারণে কিন্তু সে আর কোচিং করবে না, এবং কোচিং করলে কতটা স্ট্রেন্থ এবিলিটি লাগে তোমরা নিশ্চয়ই জানো। mohunbagan এর লাস্টের দিকে এসে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের অনেকবার শরীর অসুস্থ হয়েছে এবং জ্বরেও কিন্তু ভুগতে হয়েছে। তো সেক্ষেত্রে তার শরীরের স্ট্রেংথ কোয়ালিটি সেরকম আর নেই, সেক্ষেত্রে তার কোচিং আর আর চালিয়ে যেতে পারছেন না। মানে সে এমনিতেও তার স্পেনেতে নিজের জায়গা, নিজের বাড়ি স্পেন, স্পেনেতে কিন্তু ডাক্তার দেখিয়ে কিন্তু ডাক্তারের চিকিৎসায় থাকছেন, তারপরেও কিন্তু সে কোচিং করতে এসেছে এত দূরে। তো সেক্ষেত্রে নেক্সট মরশুমে এই সব দিক দেখেই কিন্তু mohunbagan এর নতুন কিন্তু হেড কোচ আনার চেষ্টা করছে, তাও যেটা কম বয়সী কোচ আনার চেষ্টা করবে, বয়স্কর কোনো কাউকে আনতে চাইবে না, কারণ সে কন্টিনিউ করতে পারবে না। কারণ এখন বড় বড় লিগ আছে, বড় বড় ম্যাচ আছে, বড় বড় ক্লাবের সঙ্গে খেলা আছে, প্রচুর প্রচুর কোচেসদের খাটতে হবে প্লেয়ারদের সঙ্গেও। সেক্ষেত্রে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু সেটা তার ওপর কোনো করা সম্ভব নয়। তার এখন শরীরের যা এবিলিটি, তার বয়সও হয়েছে, সে কিন্তু আর কোচিং আর নিশ্চয়ই আর অন্য কোনো দলের হয়েও কোচিং করবেন না, কারণ তার এই অসুস্থতার কারণেই সে কিন্তু বিদায় নেবে নেক্সট মরশুমে। এই মরশুমে কিন্তু লাস্ট অ্যান্টোনিও লোপেস হাবাসকে তোমরা দেখতে পাবে mohunbagan এর হয়ে কোচিং করতে। এবং এবার যে আপডেটটা দেবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan এর পুরনো প্লেয়ার মানে আগেকার প্লেয়ার, এক্স প্লেয়ার আশুতোষ মেহতাবকে নিয়ে। তো আশুতোষ মেহতাব তোমরা নিশ্চয়ই জানো 2 বছরের জন্য সাসপেন্ড ছিল, 2 বছর সে খেলেনি। তো 2 বছর পর এই সাসপেন্ড উঠতে চলেছে তার এই 23শে জুন, এবং এই 23শে জুন থেকে কিন্তু সে যে কোনো দলে গিয়ে যোগ দিতে পারে 23শে জুনের পর থেকে। সে ইতিমধ্যে অনেক অনেক ক্লাবের অফার আছে তার কাছে, আশুতোষ মেহতাবের কাছে। তো বেসিক্যালি যেটা জানা গেছে কোন কোন ক্লাবের আপডেট আছে মানে অফার আছে সেটা খুব একটা জানা যায়নি, শুধুমাত্র জানা গেছে পাঞ্জাব এফসির কিন্তু অফার আছে। আশুতোষ মেহতাবকে পাঞ্জাব এফসি নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, কিন্তু এটা কিন্তু জানা গেছে।
এবং তার সঙ্গে আরও অনেক ক্লাবেরই ইচ্ছা প্রকাশ আছে, তার সঙ্গে mohunbagan অবশ্যই রয়েছে। তো সেক্ষেত্রে আর কোন কোন দল আছে সেটা জানা যায়নি। পরিষ্কারভাবে জানা গেছে পাঞ্জাব এফসি কিন্তু ইচ্ছা প্রকাশ করেছে আশুতোষ মেহতাবকে নেওয়ার জন্যে। এবং আশুতোষ মেহতাবকে 2 বছর পর তোমরা দেখলে পুরোপুরি চিনতে পারবে না, সে পুরো একদম ফুটবলার থেকে বডি বিল্ডার হয়ে উঠেছে জিম করে করে, দেখতেই পেয়েছো ফটোটা। ফুটবলার থেকে পুরোপুরি বডি বিল্ডার হয়ে উঠেছে, সে বিশাল বডি সডি বানিয়েছে, পুরোপুরি WWE খেলার মতো বডি বানিয়ে দিয়েছে। তো ফুটবলে কতটা কি নজর কাড়তে পারবে সেটা তার দেখার, কন্টিনিউ প্র্যাকটিস করেছে কি না সেটাও তার দেখার। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, mohunbagan এর নয়নের মণি Dimitri পেত্রাতোস। Dimitri পেত্রাতোস নাকি চোট পেলো, খুবই কিন্তু খারাপ খবর এটা কিন্তু হতে চলেছে। তো খারাপ খবরটা কতটা খারাপ পুরোপুরি ভিডিওটা দেখো, বুঝতে পারবে, আপডেটটা দিই। তো Dimitri পেত্রাতোস আগামীকাল অনুশীলনে কিন্তু হালকা করে একটা চোট পায়। তো সেক্ষেত্রে অনুশীলনের আগে পরে কিন্তু মিডিলের দিকে কিন্তু রিহ্যাব মতো করে, একটু ব্যায়াম ফ্যাম করে, সব রকম করে, কিন্তু অনুশীলনে পুরোপুরি থাকে না। তারপরে সেক্ষেত্রে আজকে সকালেও কিন্তু অনুশীলন হয়। সেক্ষেত্রে অনুশীলনে সে ভেতর থেকে ভেতরের খবর যেটা জানা গেছে, Dimitri পেত্রাতোসের কিন্তু চোটটা খুব একটা গুরুতর চোট নয়। অনেকেই ভেবেছিল, অনেকেই ভয় পেয়ে গেছিলো Dimitri পেত্রাতোস তো খেলতে পারবে কি ওড়িশা ম্যাচে। Dimitri পেত্রাতোস যদি না খেলে কিন্তু mohunbagan প্রচুর প্রচুর পরিমাণে দুর্বল হয়ে পড়বে। Dimitri পেত্রাতোসের জায়গায় খেলার মতো প্লেয়ার কিন্তু আর কেউ নেই এবং Dimitri পেত্রাতোসই সেরা প্লেয়ার এবছরে mohunbagan এ। তো সেক্ষেত্রে Dimitri পেত্রাতোস যদি না খেলে mohunbagan প্রচুর প্রচুর পরিমাণে পিছিয়ে পড়বে, সেটা আর বলা যায় না, বলার বাহুল্য। এবং আজকে যে খবরটা পাওয়া গেছে সেটি পেত্রাতোস কিন্তু খুব চোট নেই, সুস্থই আছে, সে কিন্তু আগামীকালের ম্যাচ খেলতে পারবেন, পুরোপুরি ফিটই আছেন, সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas coach জানিয়ে। এবং আজকে যে বিকাল 4টে থেকে অনুশীলন আছে mohunbagan এর, সেই অনুশীলনে কিন্তু Dimitri পেত্রাতোস দলে যোগ দেবেন, তার সঙ্গে কিন্তু ফুল দমে অনুশীলন করবেন। এবং তার সুস্থতার কারণ মানে সুস্থতার খবরটা শোনার পরে কিন্তু mohunbagan ফ্যানেরা খুবই খুবই খুশি হয়েছে, কারণ আগামীকাল খুব একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ফাইনালে ওঠার, তো Dimitri পেত্রাতোসকে অবশ্যই দলে লাগবে। তো যাই হোক, আপডেটটা আজ এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি 2000 সাবস্ক্রাইব করে দাও, খুব কাছাকাছি আছি 2000 সাবস্ক্রাইবের, আর যাতে মোটিভেট হয় তোমাদের আরও ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট এই Khelar Khobor চ্যানেলে তোমাদের দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।